নমস্কার, আমি একটি কবিতা বলছি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজি বসন্ত জাগ্রত দ্বারে। আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও। এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও। এই বাহির ভুবনে দিশাহারায়ে দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে। অতি নিবিড় বেদনা বন মাঝেরে আজি পল্লবে পল্লবে বাজেরে। দূরে গগনে কাহার পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা সাজেরে। মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে, কারে দ্বারে দ্বারে করহানি মাগিছে। এই সৌরভ বিহ্বল রজনী কার চরণী ধরণী তলে জাগিছে। ওগো সুন্দর পল্লব কান্ত, তব গম্ভীর আহ্বানকারী, আজি বসন্ত জাগ্রত দ্বারে, আজি বসন্ত জাগ্রত দ্বারে। নমস্কার।